ধন্যবাদ আসার জন্য আপনারা সবাই জানেন আমরা কতদিন আমরা আগের দিন আমরা ডিক্লারেশন দিয়েছিলাম বারো তারিখে টিআইএস এর থেকে ত্রিপুরা রাজ্যব্যাপী রাস্তা ব্লক করা হচ্ছে এবং রেলওয়ে রাস্তা ব্লক করা হচ্ছে তো এখন মানে অনেকজন জিজ্ঞেস করছিল কোথায় কোথায় ব্লক করা হবে কি কাকে অ্যালাউ করা হবে কারণ এখন বিয়েরও মরশুম চলছে তো ওটার জন্য বিয়ের গাড়ি কি অ্যালাউ হবে নাকি হবে না ওটা সব কিছুরই আমরা এখন আপনাদের মাধ্যম থেকে সবাইকে জানিয়ে দেব সবাইকে তো ফোন করে জানানোর আমাদের তো এখন টাইমটা একদম শর্টেজ আছে অসংখ্য জন্য ধন্যবাদ আপনারা সবাই আসলেন আমরা এইখানে ত্রিপুরা রাজ্যে বিভিন্ন রাস্তায় আমরা আমাদের এর লোক থাকবেন ওইখানে রোড ব্লকেজ থাকবে আমরা এখানে শুধু এলাও করছি ফায়ার সার্ভিস অ্যাম্বুলেন্স ওরপর বিয়ের গাড়ি আরো দুধের গাড়ি আর জলের গাড়ি থাকলে আমরা ওদেরকে এলাও করে দেব আর এইখানে বিয়ের গাড়ি যারা যাবেন যাদের শুধু জামাই বউয়ের যে গাড়িটা থাকে ওই গাড়িটার সঙ্গে যে গাড়িগুলো থাকবে ওটা এলাও থাকবে পার্সোনালি যদি কেউ যাবে বিয়েতে ওটা আমরা এলাও করব না কারণ একটার জন্য অনেকগুলা কথা মানে প্রবলেম সৃষ্টি হতে পারে তো এটা সবার আমাদের ত্রিপুরা জনতার কাছে এই আহ্বানটা রইলো আপনারা যদি বিয়েতে যেতে চান আপনাদের আত্মীয় স্বজনের তাহলে যে জামাই বউয়ের যে গাড়িটা থাকে ওটার সাথে আপনাদের যেতে হবে আর আপনারা জানেন এটা আমরা কোনো সময়সীমা নির্ধারিত নেই যতটুকু অবধি না আমাদের কোনো সলিউশন আসবে আমরা ওইটাই ওই টাইমের অবধি আমাদের এই বন্ধতা থাকবে আর যারা পরীক্ষাও আছে আমরা জানতে পারলাম আমাদের কাছে খবর আসলো আমাদেরকে জিজ্ঞেস করলো যে স্কুল কলেজে এক্সাম আছে আমরা কি করে যাব আমরা একদম স্ট্রিক্টলি বলে দিচ্ছি যাদের এক্সাম আছে ওদেরকেও এলাও করা হবে না আমরা কাউকে যেতে দেব না এখানে শুধু ফায়ার সার্ভিস গাড়ি দুধের গাড়ি জলের গাড়ি আর বিয়ের গাড়ি এতটুকুই সীমিত থাকবে এর বাইরে আর কাউকে যাওয়া যেতে দেওয়া হবে না ধন্যবাদ না ওদেরকেও অ্যালাউ করা হবে না

যদি ওদের আর কিছু বলার থাকে তাহলে আমাদেরকে আমাদের ছাত্র সংগঠনের লোকেরা আছে ওদেরকে ডেকে কিছু বললে পর আমরা আমাদের কমিটি আছে আমরা ওই কমিটির সাথে কথা বলে এই মুভমেন্টের কিছু অন্যরকম রূপ যদি দিতে চায় তাহলে আমরা ওই সময় দিয়ে দেবেন না আমাদের সাথে কোনো কাউর কথা তো আপনারা যেহেতু ছাত্র সংগঠন বা ছাত্র সংগঠনের ছাত্রদের পক্ষে কাজ করে যাচ্ছেন আপনারা তো এমন একটা পরীক্ষার দিনে আপনারা ছাত্রদের পরীক্ষা দিতে আপনারা ষার স্টুডেন্টরা লিখবে ত্রিপ্রাশার স্টুডেন্টরা তো ওইখানে যারা পড়াশোনা করবে ওদের কোনো আপত্তি নেই অন্যরা এসে যদি আপত্তি করে তাহলে তো এটা আমরা মানবো না আর আমরা এটাই বলবো যে ওরা ওদের পরীক্ষা আমরা কাউকে ডিস্টার্ব করতে চাই কিন্তু এটা আমরা রাস্তা বন্ধ আমরা একদম স্ট্রিক্ট বন্ধ করছি এটা তাহলে তো ওই কক বরফ যারা সাবজেক্ট আছে ওদেরও তো এরকম হবে টিবিএসি তে তো ইংলিশ মিডিয়াম স্কুলও আছে ইংলিশ মিডিয়াম স্কুলে ওরা ছোটবেলা থেকে ওরা বাংলা দিয়ে পড়ে না বাংলা পড়তে পারবে না বাংলা দিয়ে লিখতে পারবে তাহলে ওদেরও তো একটা বছর নষ্ট হবে ওদের কথাও চিন্তা করার জন্য এই সব কম্পেয়ার করার গভর্নমেন্টকে আমরা এর জন্য স্ট্রিক্টভাবে করছি যাতে গভর্নমেন্ট সবার পক্ষে যাতে চিন্তা ভাবনা করুক আমরা সমস্যা ভালো করে সমাধান করার জন্য অনেকবার আপনারাও দেখেছেন টি বোর্ডের সাথে যেটা নিয়মাবলী থাকে যেটা নিয়ম থাকে ওইটাতে আমরা গিয়েছিলাম কিন্তু কোনো সলিউশন পেলাম না আর আমাদের এটাই আমরা দেখি কয়েকদিন আগে বিগত কয়েকদিন আগে খোয়াই দশর্দে মেমোরিয়াল কলেজে যে কিছু একটা ঘটনা হয়েছিল তখন আমরা অনেকবার পুলিশের কাছে যাই আইনের কাছে গেলাম বিভিন্ন প্রফেসর যে আছেন ওর প্রিন্সিপালের কাছেও গেলাম কিন্তু কোনো সমস্যার সমাধান হয়নি যখন আমাদের রাস্তা বদ্ধ করে যখন লাইফ লাইনটা বদ্ধ করে দিই ওরপরেই সরকার আমাদের কাছে আসে বলার জন্য আসে কি করব ওদের সিস্টেমই এরকম ওরাই সিস্টেম এরকম করে বানিয়ে রেখেছে আমরা আর কী করবো আমরা তো সব রকমের ট্রাই করেছি আমরা অনেকবার গিয়েছি লেটার দিয়েছি মেমোরান্ডাম দিয়েছি ওরা এখন মানছে না তো আমাদের এটাই করতে হবে এখন